আসসালামু আলাইকুম, Matrimony Bangladesh থেকে আমি শারমিন আবারও চলে আসছি আপনাদের সাথে লাইভে সরাসরি আড্ডা দিতে। সরি টু সে, কিছুক্ষণ আগে একটা লাইভ হচ্ছিল, নেটওয়ার্কের প্রবলেমের কারণে লাইভটি কেটে গেছে। তো এই হলো ব্যাপার। আজকে খুবই ধামাকা একটা বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টি নিয়ে কথা বলার আগে অলরেডি ক্যাপশনে আমার নাম্বারটি দেখতেই পাচ্ছেন, তারপর আরেকবার বলে দিচ্ছি 01332565873। এই নাম্বারে যোগাযোগ করলে সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, অথবা সরাসরি চলে আসেন আমার অফিসে, অফিসে এসে ভিজিট করে সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করে সার্ভিসগুলো নিতে পারবেন। অথবা যদি চান আমাদের কোনো স্টাফ বা আমাদের এমডি স্যারের সাথে সরাসরি যোগাযোগ করবেন, সেটাও করতে পারেন, অফিসে আসতে পারেন। আমাদের অফিসের অ্যাড্রেস তো সবার জানারই আছে, তারপর আরেকবার বলে দিচ্ছি, উত্তরা 11 নম্বর সেক্টর, জমজমের উল্টা দিকে সালাম কিচেনের নিচতলায়। এই নম্বরে যোগাযোগ করলে সরাসরি চলে আসতে পারবেন হচ্ছে আমাদের অফিসে। তো আজকে হচ্ছে অস্ট্রেলিয়ার প্রোফাইল নিয়ে কথা বলবো। অস্ট্রেলিয়ার প্রোফাইল হচ্ছে সিটিজেন পাত্র বা পাত্রী নিয়ে কথা বলবো। এটার উপরে কিন্তু 20% ডিসকাউন্ট চলতেছে। কেন ডিসকাউন্ট চলতেছে আমি বলি, because হচ্ছে গত মাসে আর এই মাসে বেশিরভাগই হচ্ছে অস্ট্রেলিয়ার প্রোফাইলদের বিয়ে হয়েছে আমাদের আল্লাহর রহমতে। এই কারণে হচ্ছে আমার মাথায় একটা টেনশন, মানে চিন্তা আসলো যে অস্ট্রেলিয়াতে যেহেতু এত এত বিয়ে হচ্ছে, সো অস্ট্রেলিয়ার মানুষগুলো ডিসকাউন্ট পাক এবং তারা খুব খুব হ্যাপি হোক, যাতে করে আমাদেরকে আরো আরো বেশি করে দায়িত্ব দেয়। তো যাই হোক, আজকে হচ্ছে অস্ট্রেলিয়া বেশ কিছু প্রোফাইল নিয়ে কথা বলবো, অস্ট্রেলিয়ার পাত্র এবং পাত্রী নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে অস্ট্রেলিয়ার প্রথম যে পাত্র নিয়ে কথা বলবো সেই পাত্র হচ্ছে অস্ট্রেলিয়ার সিডনিতে রয়েছে। পাত্রর বয়স হচ্ছে 94-এ ডেট অফ বার্থ। এটা হিসাব করলে বর্তমানে তার বয়স হয় 32 বছরে পড়েছে। পাত্র হাইট হচ্ছে 5 ফিট 10 ইঞ্চি লম্বা। পাত্র কিন্তু বর্তমানে দেশে আছে। সো এই পাত্রের জন্য যে পাত্রীরা আগ্রহী এবং যে ক্লায়েন্টরা চাচ্ছেন যে তাদের মেয়েকে অস্ট্রেলিয়ার পাত্রের হাতে তুলে দিবেন, তারা অবশ্যই অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করেন। কন্ট্যাক্ট করলে দেখবেন ইনশাল্লাহ হলেও হয়ে যেতে পারে আপনার মেয়ে তার ওয়াইফ। তো এই হলো ব্যাপার। আরো বেশ কিছু প্রোফাইল নিয়ে কথা বলবো অস্ট্রেলিয়ার, যেহেতু আজকে অস্ট্রেলিয়া নিয়ে ডিসকাউন্ট নিয়ে কথা বলবো। সো দেরি না করে ডিসকাউন্ট যদি পেতে চান সরাসরি চলে আসেন। এখন আমি সরাসরি লাইভে চলে যাব। অনেকেই আমাকে কমেন্ট করেছে, আর বেশি বেশি করে আপনারা প্লিজ লাইভটা শেয়ার করে দিবেন। বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিলে আপনাদের মতো করে যাতে তারাও উপকৃত হতে পারে, এটা নিয়ে একটু খেয়াল রাখবেন ইনশাল্লাহ। তো প্রথমে আমাকে একজন লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনি ভালো আছেন তো? আরেকজন লিখেছেন, মাশাআল্লাহ আপু, thank you so much for your comment. আরেকজন লিখেছে, আপু আমি ইউকে সিটিজেন বয়স্ক পাত্র চাই। আচ্ছা, ইউকে সিটিজেন বয়স্ক পাত্র, thank you so much Mayapuri আপু। ইউকে সিটিজেন অ্যাভেলেবেল পাত্র আছে, আপনি যদি চান আপনি আমার হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখেন এবং আপনি জানিয়ে দেন আপনার বয়সটা কত, কারণ আপনার বয়সের উপর ডিপেন্ড করেই তো আমরা পাত্র খুঁজবো, তাই না?
এবং আপনার ডিটেলসটা জানিয়ে দিবেন। আরেকটা কথা বলে রাখি, যে কথাটা না বললেই না, অনেকেই আমাকে প্রশ্ন করে যে আসলে মানে সিভি বলতে কি দিব বা কি দিব আমরা আপনাকে। সিভি মানে হচ্ছে আপনার বায়োডাটা, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত। মানে হচ্ছে বিয়ে শাদী, অনেকে বলে চাকরিতে না সিভি লাগে, বিয়াতে আবার কিসের সিভি? তাদের উদ্দেশ্য করে আমি বলতে চাই, সিভিটা হচ্ছে এই কারণে লাগে, মনে করেন আপনি বিয়ে শাদী করবেন, আপনার ডিটেলস আমাকে জানতে হবে, যেমন আপনার নাম, বয়স, আপনার উচ্চতা, আপনার পড়াশোনা, আপনার ভাই বোন কজন, এগুলো যদি আমি জানতে পারি, এবং আপনার প্রেজেন্ট পার্মানেন্ট অ্যাড্রেসগুলো, হ্যাঁ, এবং আপনি কি করেন, এটা তো মাস্ট ইম্পর্টেন্ট। কেন হচ্ছে একটা মেয়ে মানুষ যখন বিয়ে শাদী করে তখন তার ইনকামটা কিন্তু যতই বলে যে আসলে টাকা পয়সাতে কিছু হয় না, বাট অভাব যখন থাকে ভালোবাসা জানালা দিয়ে পালায়। আর বর্তমান যুগে তো মানে বেকার মানুষদেরকে কেউই পছন্দ করে না, ফ্যামিলি পর্যন্ত পছন্দ করে না, আর বউ তো দূরের কথা। তো এই কারণে হচ্ছে আমাদের কি করেন এটা মাস্ট বি ইম্পর্টেন্ট। তো এই হচ্ছে ব্যাপার। এই পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্তটা আপনারা লিখিত আকারে আমাদেরকে পাঠাবেন, পাঠালে হচ্ছে এটা দেখে আপনার সাথে ম্যাচ করতে সুবিধা হবে। মৌখিক কথার কোনো ভ্যালু আমরা রাখি না, আমরা সবসময় চাই লিখিত আকারে একটা বায়োডাটা। এই হলো ব্যাপার। যারা যারা বায়োডাটা সম্পর্কে জানেন না বা বোঝেন না যে কি দিবেন কি লিখবেন, তাদেরকে উদ্দেশ্য করে আজকে আমি এটা বলে দিলাম। তো আরেকজন আমাকে লিখেছেন অস্ট্রেলিয়ার পাত্রী চাই আপু। হ্যাঁ, অস্ট্রেলিয়ার পাত্রী অ্যাভেলেবেল আছে। যেহেতু আজকে অস্ট্রেলিয়া নিয়ে কথা হচ্ছে, ভাইয়া দেরি না করে আপনি চলে আসেন আমাদের অফিসে, আপনি 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হলো ব্যাপার। আরেকজন আমাকে লিখেছে আগে কি রেজিস্ট্রেশন করতে হবে? অবশ্যই অবশ্যই ফারহানা শাহিন, অবশ্যই আগে রেজিস্ট্রেশন আমাদের করতে হয়, because registration করে দায়িত্ব দিলে কিন্তু আপনার জন্য আমরা কাজ করব, না হলে কিন্তু রেজিস্ট্রেশন ছাড়া কোম্পানি কখনোই কাজ করে না। এটা আমি খুব খোলামেলা ভাবে বলে দিলাম, যেহেতু এটা আমাদের প্রফেশন, এটা হাইড করে রাখার কোনো কিছু নাই। এখন আবার আমরা চলে যাব সরাসরি আবার একটা পাত্রী নিয়ে। আজকে অস্ট্রেলিয়ার আরেকটা পাত্রী নিয়ে কথা বলবো। পাত্রী খুবই ভালো ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড, পাত্রী হচ্ছে মেলবোর্নের। পাত্রী এখন কিন্তু বর্তমানে দেশে আছে। সো পাত্রী বয়স হলো 26 বছর। যেই ভাইয়ারা 30 থেকে 32-এর মধ্যে আছেন তারা তারা এই পাত্রীর জন্য যোগাযোগ করেন। পাত্রীর হাইট হচ্ছে 5 ফিট 4 ইঞ্চি লম্বা। পাত্রী দেখতে খুবই সুন্দরী মাশাআল্লাহ। পাত্রী মানুষ হিসেবে ভালো। বাবা হচ্ছেন একজন বিজনেসম্যান, ধানমন্ডিতে ওদের নিজস্ব বাড়ি আছে 6তলা। তো যারা যারা এই পাত্রীর জন্য আগ্রহী তারা তারা আমার সাথে যোগাযোগ করেন, হলেও হয়ে যেতে পারেন আপনি এই পাত্রীর হাজব্যান্ড। তা এনিওয়ে আরেকটা পাত্র নিয়ে সরাসরি কথা বলবো। এই পাত্র বর্তমানে দেশে আছে। আজকে যে পাত্র পাত্রী নিয়ে কথা বলবো সবগুলি কিন্তু বর্তমানে দেশে আছে। সো যারা যারা পাত্র পাত্রী চাচ্ছেন, সরাসরি দেখা করতে চাচ্ছেন এই অস্ট্রেলিয়ার পাত্র পাত্রীদের সাথে, তারা তারা যোগাযোগ করেন। এই পাত্র হচ্ছে আপনার ক্যানবেরাতে ছিল, এখন বর্তমানে দেশে আছে, আর মনে হয় 2 মাস থাকবে আর কি। তো এই পাত্রের বয়স হচ্ছে আপনার 33 বছর। যে যে পাত্রীরা আগ্রহী তারা তারা অবশ্যই যোগাযোগ করেন। পাত্রের হাইট হলো 6 ফিট। যে যে লম্বা মেয়ে আছেন এই পাত্র একটাই রিকোয়ারমেন্ট, লম্বা পাত্রী হতে হবে। তবে অস্ট্রেলিয়া হলেও হবে, দেশের মধ্যে থেকেও নিয়ে যাবে, ঠিক আছে? একটু সুন্দরী লম্বা পাত্রীরা যোগাযোগ করবেন, লম্বা পাত্রী গার্ডিয়ানরা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ হলেও হয়ে যেতে পারে আপনি সেই সৌভাগ্যবান পাত্রীর বাবা। তো এই পাত্রের জন্য সবাই যোগাযোগ করেন, আশা করি <clears throat> বুঝতেই পেরেছেন। তো ডিসকাউন্টের কথা ফার্স্টেই বলেছি, আবারও লাস্টে ডিসকাউন্টের কথা বলে শেষ করছি।
20% ডিসকাউন্ট কিন্তু অনেক ডিসকাউন্ট, সো এটা একটা ধামাকা অফার হতে পারে। তো আপনারা চলে আসেন। শুধুমাত্র আরেকটা ভুল বুঝবেন না, অস্ট্রেলিয়ার পাত্র অথবা পাত্রীর জন্য এই ডিসকাউন্টটা শুধুমাত্র এত এত বিয়ে হয়েছে আমাদের অস্ট্রেলিয়ার, এই কারণে ডিসকাউন্ট, অন্য কোনো প্রোফাইলের জন্য কিন্তু নয়। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, Matrimony Bangladesh এর সঙ্গে থাকবেন, শারমিনের সঙ্গে থাকবেন। আশা করি অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা নিয়ে আজকে লাইভ এই পর্যন্ত শেষ করছি। আলহামদুলিল্লাহ, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।